প্রাণপ্রিয় অডিয়েন্স, নতুন লুক, গামছা বাংলার ঐতিহ্য, গামছা লুঙ্গি পরে যাচ্ছি পদ্মা নদীতে। পদ্মা নদীর নতুন পানিতে নামার জন্য প্রস্তুতি হয়েছি। ভিডিওটা দেখতে থাকুন। আসো, দেখেন গ্রামীণ ঐতিহ্যের এই যে নৌকা, এই পানি আসলে নৌকা ছাড়া চলা যায় না। আজকের এই লুঙ্গি পরে নতুন মুস্তাফিজ বাবু, এবং এই এই যে এই যে আলকাতরা দিচ্ছে নৌ এই কাঠে, এই আলকাতরা গুলা এই নৌকাটার কাঠটাকে সুরক্ষিত রাখবে এবং এই নদী পারাপারে নৌকার গুরুত্ব অপরিসীম। চলুন যাই আমাদের নদীতে, নতুন পানির স্বাদ নেবো ইনশাল্লাহ। আসুন, নৌকাটা দেখা, এই পাশ থেকে পুরোটা দেখা। এই যে এবার একদম কাছে থেকে একদম বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি ফোটা, মেঘলা আকাশ, অন্যরকম ব্লগ, অন্যরকম একদম। এই যে এই যে নতুন নতুন পানি, এই যে নতুন পানি, এই যে পাট জাগ দিয়েছে, এই যে নতুন পানি, এই যে নতুন পানি, নতুন একদম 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 নতুন পানি। অসাধারণ ফিল, অসাধারণ অসাধারণ। লুঙ্গি পরে একদম মনে হয় যে মনে হয় যে একদম মনে হয় যে একদম বিন্দাস লাভ দেয়। এখানে বৃষ্টি পড়ছে, নদীর পানিতে একদম নিচে নেমে গেছি। এই যে নদীর পানি। রাজন, এই যে আমার আমার ভাই, এই যে রাজন, এই যে আমার ছোট ভাই, ওরই এলাকায় সবসময় ছুটে আসি আনন্দ এবং বিনোদনের জন্য, এবং ওরা এই বিনোদন দেয় পাবনা আড্ডাবাজি টিম। এই ওদের এই আমার এই সৈনিক, এই সৈনিকের এলাকায় আসছি। এই যে যাচ্ছি দেখেন নৌকা, একদম প্রকৃতির কাছ থেকে ন্যাচারাল ফিল। আমরাও যাবো সামনে, একদম ন্যাচারাল ফিল, ন্যাচারাল ফিল। শুরু করলাম আমরা নৌকায় ওঠা। এই নৌকায় আমাদের আজকে একদম আসো, উঠে পড়ো সবাই, উঠে পড়ো।
দাদা কোন দাদা
এই নৌকা নিয়ে চলে যাবো ওই একদম ওই চরের ওই পারে, ওই পারে যাবো। আসো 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 আসো
পানি নাই বেশি অনেক,
আসো, একটু ভিজাই তো লাগবে না, আসো। এটাও পাবনা আড্ডাবাজির এক তারুণ্য, ঠিক আছে? এটাও এটাও পাবনা আড্ডাবাজির একটা তারুণ্য। এবং আজকের নৌকা বাচ্চা হচ্ছে আমাদের রাজনেরই ছোট ভাই। আর তুমি এবার আসো, ওই পাশ দিয়ে আসো, উপরে আসো, তুমি আসো বন্ধু, আসো। আজকের এই ব্লগটা অন্য দিনের থেকে ব্যতিক্রম। মুস্তাফিজ বাবু গামছা পরা লুঙ্গি পদ্মা নদীতে নতুন পানিতে অন্যরকম আনন্দে মেতেছে। আজকের ভিডিওটা আমার অডিয়েন্সের জন্য সেরা করে দেব ইনশাল্লাহ। এবং আমি এই নৌকা নৌকা পাবো এবং এই এখানে গোসল করব, এই পুরা ফিলটাই আপনাদের জন্য।
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
এবার হচ্ছে সেই মোমেন্টাম যে পানিতে ঝাঁপ দিব। অডিয়েন্স, এই যে অল্প একটু আগায় গেলে দেখেন, এটাই এটাই হচ্ছে পদ্মার নতুন পানি, এই যে টলমল করছে পানি।
এখানে
আর এই ফিলটা, এটা কি হাঁস?
বেলে হাঁস।
বালে হাঁস। দেখেন কি কি ফিউ, বৃষ্টি, উপর থেকে বৃষ্টি, অসাধারণ ফিল। আজকের ওদের সদস্য সংখ্যা তিনজন মাত্র, ছোট ভাই আর রাজন, রাজনের ছোট ভাই। এইখানে একটা ঝাঁপ হয়ে যাক, হ্যাঁ দুইজন মিলে দিই, তুমিও দিই, আমি যাতে ভয় না পাই।
এখানে পানি নাই মনে হয়।
হ্যাঁ
না না, বাচ্চা আছে,
পানি অল্প নেই।
দেখো তো দেখি আছে নাকি।
পানি আছে নীরব।
আচ্ছা আগে আগে শুরু করে দেই একদম।
হ্যাঁ পানি আছে অল্প। হুম।
প্রথম আমার আমার কোন দিক দিয়ে দেবো?
প্রথম আপনি।
এই দিক দিয়ে না,
হ্যাঁ পানি দিও।
একদম অন্যরকম ফিল, অন্যরকম অন্যরকম,
দিঘাপুর মাইরে দাও।
একদম একদম
জয় বাংলা।
আবার কি করছিস?
মারতে ডুবে যাচ্ছে। এ রাজন ভাই, এই লাইফ জ্যাকেট নিয়ে তো এটা দেখতেছি এই খোলা কথা দিয়ে যাবে না রে, হাওয়া ঢুকতেছে।
না, এটা লিক হয়ে গেছে।
পুরানো হয়ে গেছে, মেরে লিক হয়ে গেছে। কেমন লাগতেছে ভাই?
অস্থির অস্থির ফিল, অস্থির,
এটা হচ্ছে পদ্মা নদীর শাখা, অরিজিনাল পদ্মা নদীর পানি এটা।
অসাধারণ অসাধারণ ফিল এই নতুন পানির।
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী
আজকের এই ভিডিওটা শুধুই আমার অডিয়েন্সের জন্য ব্যতিক্রমী এবং এই পাবনা আড্ডাবাজির এই ছোট ভাইদেরকে নিয়ে। দেখেন ওরা লাইফ জ্যাকেট পরে আমার সঙ্গে সময় দিচ্ছে, ওদের পাশে আছি। এটা হচ্ছে এম আর গ্রুপ, প্রত্যেকের পাশে আছে। এই এই নদীর পানির মতোই বিশুদ্ধ করে ফেলেন আপনার মন, অবশ্যই আগামীর পথটা আপনার জন্য মসৃণ হবে। স্বচ্ছ পানিতে যেমন শরীরের ধুলা ময়লা পরিষ্কার হয়ে যায়, ঠিক আপনার মনের ময়লাগুলাও এই স্বচ্ছ পানি দিয়ে পরিষ্কার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।